হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, হে রব্বুল আলামিন, কাল কিয়ামত সংঘটিত হবে, কিয়ামতের দিন হবে, আর সেই কিয়ামতের দিনে দাঁড়িয়ে আর আল্লাহ পাকের দরবারে যখন কোন নবী দোয়া করে তো নবীগণ হন মুস্তাজাবুদ দাওয়াত, নবীগণের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। তো সেই দোয়াটা আল্লাহ পাক কবুল করেছে। কবুল করার পরে আল্লাহ পাক কিয়ামতের যে মিজান হবে, দাঁড়িপাল্লা হবে, যে তারাজু হবে, নেকি আর বদি ওজন করার জন্য, পাপ আর পুণ্যকে তোলার জন্য, সেই দাঁড়িপাল্লাকে হযরত দাউদ আলাইহিস সালামকে দেখালেন। হযরত দাউদ আলাইহিস সালাম সেই দাঁড়িপাল্লা দেখে নেওয়ার পরে বলছেন, হে রব্বুল আলামিন, এই তারাজু, এই দাঁড়িপাল্লা এতটাই বড়, এতটাই প্রশস্ত, এতটাই বিশাল যে এই দাঁড়িপাল্লার একটা পাল্লাতে যদি সাতটাবাক আসমান আর সাতটাবাক জমিনকে রেখে দেওয়া হয়, তবুও সেই দাঁড়িপাল্লার একটা পাল্লা পূর্ণ হবে না।
ভালো মোবাইল লাগবে
জোরে বলুন সুবহানাল্লাহ। কথাটা খুব লক্ষ্য করে শুনবেন, পূর্ণ হবে না। সেই পূর্ণতা যে হবে না, এত বিশাল যে দাঁড়িপাল্লা, তারাজুর মধ্যে দুটা পাল্লা থাকে না, একটা পাল্লাতে সাতটা আসমান ও জমিন রেখে দেওয়া যাবে। হযরত দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, হে রব্বুল আলামিন, এত বিশাল দাঁড়িপাল্লা কোন বান্দার নেকিতে কি ভর্তি হবে, পূর্ণ হবে? তো আমার আল্লাহ পাক বলছেন, হে দাউদ শোনো, আমার আখেরি নবীর উম্মতেরা আমাকে মুহাব্বত করে যদি একবার সুবহানাল্লাহ বলে, জোরে বলুন সুবহানাল্লাহ, একবার যদি সুবহানাল্লাহ বলে, তো আমি চাইলে তার একবার সুবহানাল্লাহ বলাতে আমি এই দাঁড়িপাল্লাকে নেকিতে ভরে দিতে পারি।
সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
তো এই হাদিসে পাকের মধ্যে এই হাদিসখানা যে এসেছে, এবার আমি যদি আপনাকে বলি যে শুধু সুবহানাল্লাহ বলো, তোমার বেড়া পার হয়ে যাবে, আর নামাজ পড়া লাগবে না, রোজা করা লাগবে না, যাকাত দেওয়া লাগবে না, হজ করা লাগবে না। লাগবে কি লাগবে না ভাই? লাগবে। এই এই আমলটা, এই সুবহানাল্লাহ বলাটা কোন ব্যক্তির দাঁড়িপাল্লা ভর্তি হয়ে যাবে? যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলা নেক বান্দা, মুমিন বান্দা, যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম পালন করে, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, যে ব্যক্তি রাসূলুল্লাহর মুহাব্বতে সব সময়ের জন্য দুরূদ শরীফ তেলাওয়াত করে, সে ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে তো দাঁড়িপাল্লা নেকিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা গুনাহগার হলে যে বলা ছেড়ে দেবো তা নয়, বলতে হবে। কিন্তু এই গুনাহগারকে যদি ওই নেকি অর্জন করার ইচ্ছা করে, তবে কি করতে হবে? তাকে নেক আমলটা করতে হবে। আমি এর আগে হাদিসে পাক থেকে একখানা ঘটনা শুনিয়েছিলাম, খুব সুন্দর ঘটনা, কবরস্থানে শুনিয়েছিলাম, অনেকেই হয়তো শুনেছে এখানকার মধ্যে। বুখারী শরীফের হাদিস থেকে যে আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় হঠাৎ করে সাহাবায়ে কেরামের মাহফিল থেকে উঠলেন, দাঁড়ালেন, চলে গেলেন, অন্য কোথাও চলে গেলেন। সাহাবায়ে কেরাম কাউকে কোনো খবর নেই, আমার নবীজি কোথায় গেলেন। কয়েকদিন কয়েক ঘন্টা পার হয়ে গেছে, আমার নবীজিকে দেখতে পাইনি। একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেছে, সাহাবায়ে কেরাম ব্যাকুল হয়ে গেছে আমার নবীর প্রেমে যে আমার নবী কোথায় গেলেন। কারণ সেই সময় শত্রুদের আক্রমণের সব সময় একটা ভয় ছিল। বেরাদারুল ইসলাম, শেষ পর্যন্ত হযরত আবু হুরায়রার দেখা হলো আমার নবীর সঙ্গে। আমার নবীর খুশবু পেয়ে, সেন্ট পেয়ে আবু হুরায়রা চলে গেলেন একটা বাগানের ভিতরে। আমার রাসূলুল্লাহ আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যে উদ্দেশ্য আজকে আয়াতে কারিমা ধরেছি তার দিকে বক্তব্য নিয়ে যাব, কিন্তু ভূমিকায় কিছু কথা বলার জন্য একটা শর্টকাটে ঘটনাটা বলছি আমি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন আমার নবীজির কাছে, হযরত আবু হুরায়রাকে বলছে যে আবু হুরায়রা কি খবর? বলে ইয়া রাসূলুল্লাহ, সাহাবী আপনার সাহাবীগণ সব পাগলের মতো হয়ে গেছে, আপনাকে না দেখতে পাওয়ায়, আপনার খবর না পাওয়ায়, আপনার মহাব্বতে সকলে ব্যাকুল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এমন সাহাবী আপনার রয়েছে যারা আপনাকে এক মুহূর্ত না দেখলে তাদের দিন পার হয় না। আজকে তিন দিন যাবত আপনার সঙ্গে দেখা নেই, আপনার কোনো খবর নেই, আপনার মহাব্বতে তারা ব্যাকুল হয়ে আছে। নবী গো, আপনি যদি একটু গ্রামের দিকে যান, আপনি যদি একটু সাহাবীদের মাঝখানে যান, তবে তাদের মনে তৃপ্তি পাবে, তারা শান্তি পাবে। বেরাদারান ইসলাম, আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এ আবু হুরায়রা যাও, আর যাওয়ার পরে আমার সাহাবীদেরকে বলে দাও যে আমার রাসূলুল্লাহ অমুক বাগানের মধ্যে রয়েছে, এবং তার সঙ্গে একটা কথা বলে দাও। কি কথা বলবে? যাও আমার সাহাবীদেরকে শুনিয়ে দাও, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাহুল জান্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ আবু হুরায়রা যাও, যাওয়ার পরে বলে দাও, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমার কথা খারাপ কেউ মানবে আর কেউ তো নাও মানতে পারে। তো নবীজি, আমার কথা যদি কেউ না মানে আমি কি বলবো? হযরত আবু হুরায়রা রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা শোনো, যাও আমার এই পাদুকা দুটি নিয়ে যাও, জুতা দুটি নিয়ে যাও, আর তুমি দেখাবে আর বলবে যে আমার সঙ্গে নবীজির সাক্ষাৎ হয়েছিল, এটা আমি নবীজির জুতা মোবারক নিয়ে আসলাম, আর এই জুতা মোবারক নিয়ে আসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাহুল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে সে জান্নাতে প্রবেশ করবে। এই কথা বলার জন্য চলে আসছে উমর ফারুকের সঙ্গে দেখা। উমর ফারুক একটা ধাক্কা মারলেন আর বুকের উপরে, সিনার উপরে হাত রেখে যেমন ধাক্কা মেরেছেন তেমন পিছন দিকে হযরত আবু হুরায়রা পড়ে গিয়েছেন। আবার সেইখান থেকে আবু হুরায়রা চট করে উঠে আর দৌড়াতে দৌড়াতে চলে এসেছেন। আমার রাসূলুল্লাহ পিছন দিকে এসে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে বাঁচান, আমাকে উমর ফারুক মারতে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উমর ফারুক মারতে আসছে। উমর ফারুককে দেখে এমন কে আছে মক্কার মধ্যে, মদিনার মধ্যে, যে উমর ফারুককে দেখলে আর ভয় করবে না? আল্লাহু আকবার। উমর ফারুককে দেখে সবাই ভয় করত। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমর তুমি কি আবু হুরায়রাকে মারছো? বলে ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ। বলে কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাহুল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে? বলে হ্যাঁ আমি বলেছি। বলে ইয়া রাসূলুল্লাহ, অনুরোধ করে বলব, এ কথা বলিয়েন না, এ কথা বলিয়েন না। বলে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, যদি কথা বলবেন তো মানুষ আমল করা ছেড়ে দেবে, মানুষ নামাজ পড়া ছেড়ে দেবে, মানুষ হজ করা ছেড়ে দেবে, মানুষ যুদ্ধে যাওয়া ছেড়ে দেবে, মানুষ রোজা করা ছেড়ে দেবে। কারণ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে যদি জান্নাতি হয়ে যায় তবে তার কিছু করার প্রয়োজন হবে না, কষ্ট করার দরকার আছে। অতিরিক্ত ঠান্ডায় কষ্ট করে গরম বিছানা ছেড়ে দিয়ে ফজরের সময় গিয়ে উযু করার প্রয়োজন আছে। হযরত ওমর ফারুকের এই পরামর্শকে আমার রাসূলুল্লাহ গ্রহণ করলেন, কবুল করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উমর, ঠিক আছে, যাও, এ কথা প্রকাশ করতে হবে না, কিন্তু রাসূলুল্লাহর হাদিস প্রকাশ হবে, প্রকাশ হবে। রাসূলুল্লাহ ইহজগৎ ত্যাগ করার পরে, পরলোক গমন করার পরে এই হাদিস প্রকাশ হলো। সহিহ বুখারীর মধ্যে হাদিস এসেছে। মুহাদ্দিসগণ এর বিশ্লেষণে বলেছেন, যার অন্তরের মধ্যে সরষের দায়ের দানার বরাবর ঈমান থাকবে, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পাঠ করবে, সে একদিন না একদিন জান্নাতে যাবে। তবে যদি আমল না করে তো শাস্তি ভোগ করার পরে। কি করার পরে? শাস্তি ভোগ করার পরে। এই আজকে আমাদের আমল দুর্বল, কারণ কিছু কিছু বিপিএল অফার দেওয়া হচ্ছে আমাদের সুন্নি জামাতের লোককে। যেমন রেশনের দোকানে বিপিএল মাল দেওয়া হয়, আসো আর নিয়ে যাও, আসো আর নিয়ে যাও, বড় লোকও নিয়ে যাও, ধনীরাও নিয়ে যাও, গরিবরাও নিয়ে যাও, সবাই বিপিএল। আজকাল ডক্টররাও বিপিএল, মাস্টাররাও বিপিএল, প্রফেসররাও বিপিএল আছে না? হ্যাঁ, ঠিক সেরকম আজকে কিছু জান্নাতের অফার আমাদের কিছু কিছু স্টেজে দেওয়া হয়। খবরদার মুসলমান, আমল যদি আপনার সঠিক না থাকে তবে আপনাকে তার শাস্তি পেতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতকে মুমিনদের জন্যই বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুমিন মুসলমান যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আলহামদুলিল্লাহ, এরা আহলে বাইতের মান্যকারী, পীরপন্থী লোক, গৌস ও খাজার সঙ্গে ভালোবাসা করনে ওয়ালা, ওলি আল্লাহদের মুহাব্বত অন্তরের মধ্যে রাখনে ওয়ালা, রাসূলুল্লাহর প্রেমে নিজের জীবন বিসর্জন করে দিতে পারে। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ নিজের অপমান সহ্য করতে পারে, কোন আল্লাহর ওলি এবং কোন গৌস কুতুবের অপমান সহ্য করে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ নিজের বাবার অপমান সহ্য করতে পারে, কিন্তু রাসূলের পাকের অপমান সহ্য করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এদের মধ্যে ঈমান আছে, আর যারা ঈমানদার আছে তাদের জন্য জান্নাত আছে। জান্নাত মুমিনদের জন্য, মুসলমানদের জন্য। কিন্তু মুসলমান, আল্লাহু আকবার, যেই রাসূলুল্লাহ আমার বলেছেন, যেই নবীজি আমার বলেছেন যে জান্নাত মুমিনদের জন্য, জান্নাত মুসলমানের জন্য, সেই রাসূলুল্লাহ বলতেছেন যে যদি নামাজ না পড়ো তবে শাস্তি হবে, যদি নামাজ না পড়ো কবরে শাস্তি হবে, নামাজ না পড়ো হাসরে শাস্তি হবে, নামাজ না পড়ো জাহান্নামে এক ওয়াক্তের নামাজের জন্য আশি হুররা তোমাকে জ্বলতে হবে। এই বিরাদারের ইসলাম, তো নবীর ওই অফারের কথাটা নিলাম, আর এইদিকে আমলের কথাটা নেব না, তো অফারটা পাওয়া যাবে যাবে না। আমলটা সঠিক রাখেন, অফারটা আপনার কাছে ঠিক চলে আসবে। হ্যাঁ, আজকে বিএসএনএল সিমে অফার বেরিয়েছে, দেখছেন আপনারা তো? বিএসএনএল সিমে অফার বেরিয়েছে। আপনি জিও সিম ব্যবহার করে বিএসএনএল এর অফার উপভোগ করবো মনে করবেন, পাওয়া যাবে? এটা পাগলামি হবে না? আপনি জিও সিম ব্যবহার করবেন আর বিএসএনএল এর অফার দিবেন, হয়? হবে না। বিএসএনএল এর সিম নিতে হবে, তারপরে বিএসএনএল এর অফারটা পাবেন। বেরাদারের ইসলাম, রাসূলের পাকের মুহাব্বতে যে অফার আমরা পেয়েছি, আহলে বাইতের মুহাব্বতে যে অফার আমরা পেয়েছি, সেই আহলে বাইতকে মুহাব্বত করার মানে হলো এটা, তার অনুকরণ করতে হবে, তার অনুসরণ করতে হবে, তার অনুধাবন করতে হবে, তাকে মেনে চলতে হবে। বেরাদারের ইসলাম, সেই রাসূলের পাককে যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন, অফার আপনার বাড়িতে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, যিকরে শুহাদায়ে কারবালা, যিকরে শুহাদায়ে কারবালা, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, দেখেন নূরানি চেহারা আমার ভাই জাহাঙ্গীর আলম সাহেব, সুবহানাল্লাহ। মনে হয়েছে আমার থেকে বয়স বেশি, কিন্তু আমার থেকে মেলাই বয়স কম। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন, উপরে বসো, উপরে বসো।